গ্রীষ্মকালীন দলবদলের বাজারের শেষ সপ্তাহগুলোতে রিয়াল মাদ্রিদের আঙ্গিনা বেশ ব্যস্ত হয়ে উঠতে পারে, বিশেষ করে খেলোয়াড় বিক্রির ক্ষেত্রে। ডেভিড আলাবা, ফার্ল্যান্ড মেন্ডি এবং দানি সেবালোসের মতো খেলোয়াড়রা ক্লাব ছাড়তে পারেন। যদিও এই মুহূর্তে যারা চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তিনি হলেন রদ্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদের রদ্রিগোর ভবিষ্যৎ নিয়ে বেশ অনিশ্চয়তা দেখা দিয়েছে, কারণ জাবি আলোনসোর অধীনে তিনি নিয়মিত প্রথম একাদশের সুযোগ পাবেন বলে মনে হচ্ছে না। ক্লাব বিশ্বকাপে তাকে খুব কমই মাঠে নামানো হয়েছিল এবং নতুন সই করা ফ্রাঙ্কো মাস্তান্তুনো তার চেয়ে এগিয়ে থাকবেন বলে ধারণা করা হচ্ছে। তাই তার জন্য ক্লাব ছেড়ে যাওয়াই যৌক্তিক বলে মনে হচ্ছে। এবং এই পর্যায়ে ম্যানচেস্টার সিটি তার সবচেয়ে সম্ভাব্য গন্তব্য। প্রিমিয়ার লিগের এই ক্লাবটির সাথে ২৪ বছর বয়সী খেলোয়াড়ের প্রতিনিধিদের আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই ঘটনা প্রবাহে এখন নূতন মোড় নিয়েছে। জানা গেছে, জিরোনার প্রাক্তন উইঙ্গার সাভিনো টটেনহাম হটস্পারে যোগ দেওয়ার পরেই ম্যানচেস্টার সিটি রদ্রিগোর জন্য একটি আনুষ্ঠানিক প্রস্তাব দেবে। পরিকল্পনা অনুযায়ী প্রস্তাবটির মোট মূল্য হবে ১০০ মিলিয়ন ইউরো, যার মধ্যে ৮০ মিলিয়ন ইউরো নিশ্চিত এবং বাকি ২০ মিলিয়ন ইউরো খেলোয়াড়ের পারফরমেন্সের উপর ভিত্তি করে দেওয়া হবে। অর্থাৎ ম্যানচেস্টার সিটি রদ্রিগোকে কেনার জন্য প্রায় ১৪০০ কোটি টাকা দেওয়ার জন্য প্রস্তুত।